বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতায় শহীদদের স্মরণে মোড়ক উন্মোচন ২০২৫ সমগ্র বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে একযোগে প্রচারিত হলো। শহীদ স্মরণিকা মোড়ক উন্মোচন ২০২৫ ৭৫০ জন শহীদদের তালিকায় ১০ খণ্ড প্রকাশ করেছেন বাংলাদেশ জামাত ইসলাম। বাকি শহীদদের পরিসংখ্যানের মধ্য দিয়ে যাদের নাম লিপিবদ্ধ করা হবে শহীদ পাণ্ডুলিপিতে।
সম্মানিত সুধীবৃন্দ, আমাদের এই প্রিয় শহীদেরা কোন দলে আবদ্ধ নয়। মুক্তির লড়াইয়ে আমরা আমাদের সন্তানদের জীবন কোরবানি করতে দেখেছি। একটি দেশের নিষ্ঠুর এবং ফ্যাসিস্ট সরকার কত নির্মম হলে, কত স্যাডিস্ট হলে, কত বর্বর হলে সেই দেশের নিরস্ত্র মানুষের উপরে হেলিকপ্টার থেকে গুলি চালিয়ে হত্যা করতে পারে, মৃত লাশকে জ্বালিয়ে আগুনে ছাই করে দিতে পারে। প্রতিদিনে শত শত লাশের পর লাশ পড়েছে, আরশ কেঁপেছে, মানুষ কেঁদেছে, কিন্তু ফ্যাসিস্ট সমস্ত খুন, হত্যা, গুমের মাস্টারমাইন্ড শেখ হাসিনার হৃদয় কাঁপেনি।
একই সাথে খুলনা বিভাগের পার্শ্ববর্তী খুলনা, সাতক্ষীরা, যশোর, বাগেরহাট সহ খুলনা বিভাগীয় জেলাগুলো থেকে আসা শহীদ পরিবারদেরকে নিয়ে মোড়ক উন্মোচনে খুলনা জেলা প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার শহীদ স্মরণিকা বা জুলাই ২০২৪ বিপ্লবের শহীদদের হত্যার বিচারে ২০২৫-এ বক্তারা শহীদ পরিবারদেরকে নিয়ে এক গৌরব উজ্জ্বল দিক স্মরণ করেন। যে সকল শহীদদের জন্য বাংলাদেশ আবারও দ্বিতীয় স্বাধীনতার নামকরণে ইতিহাসের স্বর্ণ উজ্জ্বল অক্ষরে খচিত হলো।
ঝাঁকি মেরে ছেলেটা বলল, ছাড়েন আমার হাত, আপনার আন্দোলন আপনি করেন, আমার আন্দোলন আমাকে করতে দেন। আবার এই যুবক বন্ধুরা বলেছে, যদি গুলি এসে অফুর অফুর করে দেয় তাহলে আমি শহীদ হয়ে যাব, তোমার মা বাবা কাঁদবে না? বলে না, কাঁদবে না। আজকে ঘর থেকে বের হওয়ার সময় বলেছি যে আমি যদি শহীদ হয়ে যাই তোমরা আমার জন্য কেঁদো না। এই ছোট্ট শিশুর মনে এই কথাগুলো কে যায়? এটা তো শুধু আমি দেখি নাই, কোটি কোটি মানুষ এটা দেখেছে টেলিভিশনের পর্দায়, সামাজিক মিডিয়ায় এগুলা চলে এসেছে।
জুলাই ২০২৪ বিপ্লবে স্বৈরাশাসকের বিরুদ্ধে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল একঝাঁক তরুণ মেধাবী ছাত্রছাত্রীরা, যাদের ডাকে সাড়া দিয়ে সাধারণ জনতা সেদিন রাজপথে অকাতরে নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছিল। তাদের স্মরণে বাংলাদেশ জামাত ইসলাম এক বিশেষ মোড়ক উন্মোচনের মধ্য দিয়ে ইতিহাসের পাতায় স্থান করে নিল।
যে আমাদের পরিকল্পনা বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামী বিপ্লব হবে। আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না, বড় কোনো নেতার প্রয়োজন হয় না। বিপ্লবের জন্য মাটি যখন উর্বর হয়, ছাত্র নেতৃত্বের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদী ভিনদেশি গিলবাসীকে কিভাবে বিদায় করা যায়।
আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব, বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ ইনশাআল্লাহ।
জুলাই আগস্টের শহীদ স্মরণে মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বক্তারা বিভিন্ন দিক তুলে ধরেন। একদিকে বাংলাদেশ জামাত ইসলামকে প্রশংসায় ভাসিয়ে জনসম্মুখে দৈনিক যুগান্তরের সম্পাদক কবি আব্দুল হাই শিকদার মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসে জামাতকে অভিবাদন জানান এবং বলেন, বিগত 53-54 বছর ধরে আজও শহীদদের প্রকৃত তালিকা ইতিহাসের পাতায় লিপিবদ্ধ হয়নি, যা দ্বিতীয় স্বাধীনতা এসে বাংলাদেশ জামাত ইসলাম সেই কাজটি করে দেখালেন, যে কাজটি দূরদর্শিতার পাশাপাশি খুব বেশি প্রশংসার দাবি রাখে। আমি নিজেও শহীদদের তালিকা প্রকাশের মধ্য দিয়ে গর্ববোধ করে থাকি।
লন্ডনে টাওয়ার হ্যামলেটসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কত লোক কত দেশে গিয়ে কিভাবে মারা গেছে তার সমস্ত তালিকা আছে টাওয়ার হ্যামলেটস মিউজিয়ামে। আমাদের নাই। আমরা অন্তর থেকে শহীদদেরকে ভালোবাসি না, আমরা ভালোবাসি চোয়াল থেকে, চাপা শিল্পের বিকাশ ঘটানোর জন্য। অন্তর থেকে ভালোবাসলে এত বড় অন্যায়, এত বড় ভুল আমরা করতাম না। যাই হোক, এইবারের আন্দোলনেও আজকে 5-6 মাস হয়ে গেছে, শুধু দেখেঙ্গা কারেঙ্গা এই চলতেছে, কাজটা কেউ করে না। এই কাজটা একটা অসাধ্য সাধন করেছে জামাত ইসলামী বাংলাদেশ। আমি শত মুখে প্রশংসা করি যে তারা জাতিকে একটা দিশা দিয়েছে।
মোড়ক উন্মোচনে খুলনা জেলাসহ আশেপাশের জেলাগুলো থেকে আসা শহীদদের পরিবারের অনেকেই হৃদয় নিড়ানো আকুতি তুলে ধরেন। সেই সকল পরিবারের সদস্যরা মোড়ক উন্মোচনের শহীদ পরিবারদের ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত দেশে কোনো অবস্থায় নির্বাচন হতে পারে না বা হতে দেওয়া হবে না। যেহেতু 15 থেকে 2000 শহীদের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের মানুষের জান এবং মালের হিফাজত করেছে, একই সাথে স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত দেশে আমরা কোনো কিছুই দেখতে চাই না। যারা বিগত দিনে পাখির মতো নির্বিচারে মানুষকে গুলি করে, গুম করে, খুন করে জেলে বন্দি রেখে শেখ হাসিনার হুকুম তামিল করতে যেয়ে নিরীহ ছাত্র জনতার প্রাণ ব্যয় নির্মমভাবে নিভিয়ে দিয়েছিল, তাদের ব্যাপারে সুনির্দিষ্টভাবে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত দেশের ছাত্র জনতা, আপামর জনগণ কখনোই রাজপথ ছেড়ে যাবে না। ৫ই আগস্টের দ্বিতীয় স্বাধীনতা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বিশেষ আলোচনা করেন। তিনি বলেন, রাজপথের ছাত্র জনতা সেদিন পুরো বাংলাদেশের মানচিত্রকে মুক্তি দিয়েছিল। সেই যুদ্ধে আবু সাইদের মতো বীররা বুক পেতে জীবন দিয়েছিল। মুগ্ধের মতো দেশপ্রেমিক ছাত্র জনতা সেদিন অতর্কিত গোলার আঘাতে নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়েছিল। এই যুদ্ধে নাম না জানা শত শত শহীদদের ন্যায় বিচার না হওয়া পর্যন্ত বাংলার স্বাধীনতার সুফল আমরা কি করে ভোগ করতে পারি? ২০২৫ মোড়ক উন্মোচনের মধ্য দিয়ে শহীদদের স্মরণে বিরহ বিজড়িত স্মৃতিগাথা দিনগুলি আজীবন স্মরণ করবে দেশের মানুষ।